Krabi থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল। বাস স্ট্যান্ড থেকে আলং বিচ পর্যন্ত আসতে চান বা যে কোনো বিচে বা এয়ারপোর্টে, তাহলে সেই ক্ষেত্রে এই টুকটুকগুলো ইউজ করতে পারেন। প্রায় তিন ঘন্টা জার্নি শেষে আমরা চলে এসেছি এখন বর্তমানে ফুকেটে। প্রতিদিনই ফুকেটে থেকে ব্যাংকক উদ্দেশ্যে বাস ছাড়ে এবং বাসের টাইমিংগুলোও আমরা দেখে নিলাম। জাস্ট এমনি নর্মাল একটা বুকিং করছিলাম বুকিং ডট কম থেকে এয়ারপোর্টে দেখানোর জন্য। তো হোটেলও বাজেটের মধ্যে খুঁজতে হবে, খুঁজে ফ্রেশ ট্রেশ হয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। রানিং বাস পাইলাম, যাই হোক এখন আমরা যাত্রা শুরু করলাম একদম ফুকেটের উদ্দেশ্যে Krabi থেকে। আপনার ম্যাসাজ পার্লারে দেখেন লোকজন বা থাই ম্যাসাজের জন্য বসে থাকে সবাই, পুরো রাস্তার মধ্যে সবাই বসে ডাকাডাকি করতেছে। গ্র্যাবে কল দেওয়ার পর আমাদের এই গাড়িটা চলে আসছে, খুবই সুন্দর দেখতে গাড়িটা, কিউট আছে এই হচ্ছে ড্রাইভার। তো আমরা এই গাড়িতে করে এখন চলে যাবো হচ্ছে পাতং বিচ পর্যন্ত। তো এই হোটেলেই আমরা সুন্দর কিছু মুহূর্ত কাটালাম এবং সুন্দর স্মৃতি নিয়ে আজকে Krabi থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল ছিল, খুব চমৎকার একটা জায়গায়। এবং আপনাকে যেটা দেখিয়েছিলাম যে এই দিক দিয়ে বের হলেই ওই যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে সোজা। এখন আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে Krabi থেকে Phuket. যেহেতু এখন রুম চেক আউট করে ফেললাম, এখন সকালে নাস্তাটা করব। সকাল প্রায় এখন দশটার মতো বাজে। সকালে নাস্তা শেষ করে তারপর আমরা এই আনং বিচ থেকে চলে যাবে হচ্ছে একটা, গতকালকে যেভাবে এসেছিলাম টুকটুক অথবা হচ্ছে গ্র্যাব কল করে ডাইরেক্ট চলে যাব হচ্ছে আমরা Krabi বাস স্ট্যান্ডে। এখানে আমরা হোটেল রুম থেকে আমাদের সার্চ দিয়েছিলাম গ্র্যাবে যে Krabi বাস স্ট্যান্ড যেতে কতজন মানে কত টাকা লাগে। তো যেহেতু আমরা চারজনের টিম, বাস স্ট্যান্ড দেখলাম যে একশো ষাট দেখাচ্ছে গ্র্যাবে, আমাদের হোটেলের বসে কিন্তু সার্চ দিছি। সকাল সকাল একটু হালাল খাবার খাওয়ার জন্য আবার সেই গতকালকের সকালে যে দোকানটাতে খেয়েছিলাম সেখানে চলে আসলাম। ওই একই জিনিস অর্ডার করব, রাইস আর হচ্ছে ক্রিসপি চিকেন, কারণ ওটা ওদিন ভালো লেগেছিল। এরপর ফুকেটে যাওয়ার পর তো অনেক বাংলা হোটেল থাকবে, পেট ভরে খাবো দুপুরের খাবার। আপাতত এখানে আবার চলে আসলাম খেতে তাদের দোকানে, মুসলিম হালাল হোটেল খাবারের।
Egg. How much? One hundred. আচ্ছা, two egg fried rice, one crispy chicken, top top rice, and one burger.
Sixty burger, this one, yeah, chicken burger.
Hmm, chicken burger.
Okay.
Okay.
ওস্তাদের আজকে চিকেন বার্গার আয় পড়ছে। ওরে বাবা রে,
কালকে যেরকম আমারটা লেটে আসছিল, এই যে আজকে সবার আগে।
আপনি খায়া পয়সা থাকেন, পরে আঙ্গুর আইবা আমরা খামো, তখন চেয়া থাকবে।
আমি আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে খান। ইস
এই যে বার্গার চলে আসছে, দেখেন দেখেন
ভাই নজর লাগে যাবো, এই যে আমার লোল পড়তেছে, নজর লাগে যাবো, নজর লেগে যাবো।
বার্গারটা শুধু দেখেন।
ইস
এটা হচ্ছে সিক্সটি বাত করে। গতকালকে আমি এটাই খেয়েছিলাম এবং এটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। জাস্ট একটা কামড় দেবো দেখেন, একটা বাইট দেবো দেখেন, এটা কতটা ক্রিস্পি বুঝতে পারবেন।
সব তো পড়ে যেতেছে।
এই যে নিচ দিয়ে পড়ে যাচ্ছে অলরেডি। হুম,
সেই সেই শালা
দুর্দান্ত দুর্দান্ত। ভিতরে একদম মায়োনিজ ভরে ভরে দেয়া, লেটুস পাতা, তারপরে পেঁয়াজ দেয়া, দেখেন।
দেখি তো একটু। হুম ভাই মাথা নষ্ট হয়, নজর লেগে যাবো।
হুম, এই যে
খান খান, এই যে চলে আসছে আমাদের খাবার। এই যে আইসা পড়ছে ভাইয়া, আইসা পড়ছে, দেখেন কি ক্রিসপি চিকেনগুলো।
দাঁড়ান বাবাই।
গতকালকে এই আইটেমটা খাইছিলাম, খুব ভালো লাগছে, এই জন্য আজকে আইসা কোনো কথা নেই, ডাইরেক্ট এটা অর্ডার করে দিছি। শুধু রাইস বাট সস দিয়ে মিশিয়ে খাইলে যেটা দেয় চিলি সস, ভালো লাগে, খারাপ না।
ওটা গেলে এমনি কাম যাবে, সমস্যা নেই।
খাচ্ছি, খুবই চমৎকার মজা। হুম টেস্টটা অসাধারণ। আজকে মরিচ দিচ্ছে ভালো হয়েছে, বোম্বাই মরিচের মতো, তারপরেও ঝাল লাগে না, হয়ে গেছে। হুম
এটার কারণ আছে, এখানে তো ম্যাক্সিমাম ফরেনাররা থাকে, আর ফরেনাররা আমগো এশিয়ানদের মতো মানে ঝাল খায় না।
বেশি ঝাল দেয় না।
চাইনিজ তারপরে ইউরোপিয়ান, ওরা হচ্ছে ঝাল খায় না, যার জন্য এটা হচ্ছে নর্মাল রাখে, নিউট্রাল রাখে।
হুম চিনিও খায় না। কালকে দেখলাম এক মহিলা তিন চারজন বাচ্চা নিয়ে এসে সবার জন্য জুস অর্ডার করলো উইদাউট সুগার।
হুম।
আর আমরা সুগার ছাড়া কিছু চলেই না, চিনি থাকতেই হইব। সো ভিউয়ার্স, আমরা এখন আছি টুকটুকে। গতকালকে ঠিক এই টুকটুক দিয়েই কিন্তু আমরা এসেছিলাম হচ্ছে Krabi বাস স্ট্যান্ড থেকে আলং বিচ পর্যন্ত। তো আলং বিচ থেকে আজকে আবার চলে যাচ্ছি হচ্ছে Krabi বাস স্ট্যান্ডে। এখানে এই যে দেখতে পাচ্ছেন বাস স্টপ লেখা এবং টাইমিং লেখা আছে। তো এই প্রত্যেকটা বাস স্টপেজ নিচে গিয়ে দাঁড়াইলে হয়তোবা যদি আপনাদের লোক উঠতে চান তাহলে সেই ক্ষেত্রে উঠায়, বাস স্টপেজ ছাড়া কিন্তু তারা থামায় না, লোকও উঠায় না। তো এখন আমাদের বাস ছেড়ে দিল, মানে আমাদের টুকটুকটা ছেড়ে দিল, যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিটের মতো। তো আমাদের ক্রাবির বাস হচ্ছে সাড়ে বারোটায়, দেখি ধরতে পারি কিনা। এখন এগারোটা চল্লিশ প্লাস বাজে, না হলে আমাদের দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, দুইটা প্লাস। টুকটুকগুলোর ভিতরে এই যে দেখছেন সুইচ দেওয়া আছে কয়েলিং বেলের মতো, একটা ওইখানে মাঝে একটা, আর ওই লাস্টে যাত্রীদের নির্দিষ্ট স্পটে উঠা নামার জন্য যাত্রীরা ডাকাডাকি করে না, জাস্ট এখানে বাটন প্রেস করে আর টুকটুক থেমে যায়। তো আপনারা অবশ্যই ক্রাবিতে আসলে শেয়ারিংয়ে যদি ঘুরতে চান বা বাস স্ট্যান্ড থেকে আলং বিচ পর্যন্ত আসতে চান বা যে কোনো বিচে বা এয়ারপোর্টে, তাহলে সেই ক্ষেত্রে এই টুকটুকগুলো ইউজ করতে পারেন। বাস স্ট্যান্ড থেকে ক্রাবি আপনি আলং বিচ পর্যন্ত আসতে পারবেন এই টুকটুকে করে মাত্র পার পার্সন ষাট বাতে। অনেকে লাল কালার পাবেন, তারপর ছোট ছোট অটো পাবেন, এই যেরকম টাইপের, এগুলো কিন্তু যাবে না আর ভাড়া প্রচুর চাবে। বাট শেয়ারিংয়ে চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে ওই বাস স্টপগুলো আছে ওগুলোতে দাঁড়া থাকলে আপনারা ওইখানে টুকটুকগুলো পেয়ে যাবেন শেয়ারিংয়ে। এটার জন্য আপনার জন্য সাশ্রয়ী হবে অনেক। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে ক্রাবি বাস স্ট্যান্ডে আছি, মাত্রই নামলাম এবং এইখান থেকে আমরা বাসের টিকিট কাটলাম Krabi থেকে Phuket যাওয়ার জন্য। আর আমাদের পার পার্সনের টিকিট প্রাইস পড়েছে একশো সত্তর বাত। আর আমাদের বাসটা হচ্ছে যেটা চলে এসেছে, এই বাসে করে যাব। ব্যাগটা দিতে হবে, এই নেন this one.
এটা কটার সময় ছাড়বে ভাই?
এখনই রানিং।
এখনই।
তো এই হচ্ছে আমাদের বাস। আমাদের এই বাসটাতে না একটা ইন্টারনাল ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছেন এই যে ওয়াশরুম। তো ওয়াশরুমটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন ওয়াশরুম, খুবই চমৎকার, খুবই চমৎকার। এরকম একটা ভ্রমণের মধ্যে যদি এরকম বাসগুলোতে একটা ওয়াশরুম থাকে তাহলে আসলে ভ্রমণটা আরো খুব চমৎকার হয়ে ওঠে।
এমন একটা অবস্থা ভাই, একটা সেকেন্ড টাইম দিল না, বলে বাস ছেড়ে দিব, এক্ষুনি ছেড়ে দিব, টিকিটটা কাটো, টিকিটটা কাটো, পাগলের মতন করেছে। কি যে কয়, ট্রান্সলেটারও বাই করতে পারি না, সুযোগও দিল না।
এই জন্য এই জন্য
তাড়াতাড়ি কাটলাম। তো সিট পড়ছে এখানে আমাদের একদম লাস্টে একটু আগে, যাই হোক যাইতে পারলে হয়েছে কথা, টাইম ওয়েস্ট হয় নাকি আমাদের, সময় মতন পাইছে একদম আসার সাথে সাথে বাস স্ট্যান্ডে
রানিং বাসটি পেয়েছি,
রানিং বাস পাইলাম। যাই হোক, এখন আমরা যাত্রা শুরু করলাম একদম ফুকেটের উদ্দেশ্যে Krabi থেকে। সিট কমফোর্টেবল তাই না? তবে একটু পানির দরকার ছিল ঠান্ডা, তাই না ভাই?
এই জন্য এই জন্য তারা তাড়াহুড়া করছে।
হুম হুম যাক, এই আর কি। তবে ঠান্ডা পানি পাইলে একটু ভালো লাগতো। যদি লোকজন বাসে না ওঠে তাহলে এটা একটা কমফোর্টেবল জার্নি মনে হয় হবে। হ্যাঁ, সিট ঠিক আছে, কোনোই নাই, অত রাস্তা ভাঙাচোরা নাই যে পিছে বসি ঝাঁকি খামু, প্লেন রাস্তা, ওদিকটা ঠিক আছে।
এখানকার এখানকার বাসের সিটগুলো খুবই কমফোর্টেবল। এই দেখুন, সম্পূর্ণটা সোজা রাস্তা, কোনো
প্রায় তিন ঘন্টা জার্নি শেষে আমরা চলে এসেছি এখন বর্তমানে ফুকেটে। খুব সুন্দর একটা জার্নি ছিল, আমাদের বাস মাত্রই নামিয়ে দিল। এখন আমরা আছি হচ্ছে Phuket বাস টার্মিনাল টুতে, আর এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে ফুকেটের পাতং বিচে। খুব চমৎকার একটা জার্নি ছিল, স্মুথলি পুরোটা সময়ই জার্নির আমরা ঘুমাচ্ছিলাম, এতটা স্মুথ ছিল রাস্তাটা, এতটাই নিট অ্যান্ড ক্লিন ছিল যে কোনো শব্দই বা শেকিং হয় না, যার কারণে পুরোটা সময় ঘুমায় পার করছিলাম। তো এখন ফুকেটে নামার পর বাস স্ট্যান্ডে এইখান থেকে আমাদের এখন খুঁজতে হবে লেগুনা, ওই যে ওই টাইপের লেগুনা, ওগুলোতে করে আমরা এখন পাতঙ্গে যাব। এইখান থেকে আবার বাস টার্মিনাল থেকে পাতঙ্গের দূরত্ব হচ্ছে চোদ্দো কিলোমিটার মতো। তো দেখছেন বাস স্ট্যান্ডটা কিন্তু অনেক বড়, কত বড় বাস স্ট্যান্ড। আর এই পাশে যা আছে সব হচ্ছে খাবারের দোকান। তবে যতই ক্ষুধা লাগুক, যদি হালাল খাবার পেতে চান বা বাংলাদেশি খাবার, বাংলা খাবার, তাহলে ফুকেটে আসলে কিন্তু পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে পাতং বিচে বাংলা স্ট্রিটে যেতে হবে। তো এইখানে বাসে স্ট্যান্ডে না খাওয়া দাওয়া করে ডাইরেক্ট ওইখানে চলে যাবেন। তো আমরা একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর লেগুনা নিয়ে বা টুকটুক নিয়ে চলে যাব হচ্ছে পাতং বিচে।
Hello, you have ticket?
Phuket to Bangkok bus timing.
You have ticket inside.
No ticket, no.
What day you go today?
Tomorrow.
Tomorrow have V I P five forty.
Oh, this is the list.
You no have ticket.
Price per person
One thousand one hundred twelve baht.
one thousand one hundred
Twelve baht.
eight hundred.
Twelve.
Okay, okay. This is the timing.
Five forty every day.
Every day five forty. Then only.
No, no, no. Only.
Any others bus? Any other bus?
Mm-hmm. Yeah, you check two, three. Have time.
Thirty seven hundred fifteen baht.
วันไหน คะ วัน นี้เต็มแล้วจ้ะ
আর হইতেছে গিয়া পাঁচটা বাজে যদি ছাড়ে তাহলে সেই ক্ষেত্রে সাতশো পনেরো baht everyday. Phuket to Bangkok bus price different.
Yes. What day you want?
Just I am talking with my friends. Okay, just okay.
Okay.
এখানে বাস স্ট্যান্ডে যেটা দেখলাম, প্রতিদিনই ফুকেতে থেকে ব্যাংকক উদ্দেশ্যে বাস ছাড়ে এবং বাসের টাইমিংগুলোও আমরা দেখে নিলাম কটা কটা বাজে ছাড়ে। তো এখন আমরা চাইলাম অনলাইনে সিট আছে কিনা যাই না, তারপর আসবো, যেহেতু কালকে আমরা রিটার্ন করবো কিনা কনফার্ম না। তো তখন এখানে এই যে একটা অ্যাপসের ছবি দিয়ে দিল, এই অ্যাপসের মাধ্যমে বুকিং করে তারপর আসতে বলছে, অনলাইনে আছে কিনা চেকিং করতে বলছে। তো আমরা এই জন্য আর এখন টিকিটটা কাটলাম না। টিকিট তো দেখতে পাচ্ছেন দুই ধরনের টিকিট আছে টাইমিং অনুযায়ী বাসের, একটা হচ্ছে ভিআইপি বাস, একটা হচ্ছে নন ভিআইপি বাস। ভিআইপি বাসগুলো প্রাইস একটু বেশি, এগারো হাজার এগারোশো আশির মতো দেখলাম মেবি। আর যেটা নন ভিআইপি এগুলো হচ্ছে যেটা দিয়ে এসেছিলাম Krabi পর্যন্ত ব্যাংকক থেকে, ওগুলোর প্রাইস হইতেছে এগুলো সাতশো পনেরো। তো দেখতে পারলেন আপনার। গ্রাবে কল দেওয়ার পর আমাদের এই গাড়িটা চলে আসছে, খুবই সুন্দর দেখতে গাড়িটা, কিউট আছে, এই হচ্ছে ড্রাইভার। তো আমরা এই গাড়িতে করে এখন চলে যাবো হচ্ছে পাতং বিচ পর্যন্ত। তো এখানে উঠে বসলাম, রিল্যাক্সে দেখি, ওই যে ভাই একদম জুতা খুললা রিল্যাক্সে জোরে সেনে বসছে, আরামসে যাবো চলে।
আহ বসে পড়লাম, একদম রিল্যাক্সে বসে পড়লাম।
হ্যাঁ বসে পড়েন সুন্দর করে।
এখানে তো এখানে তো পাঁচজন বসা যাবে হয়তো দেখতে।
দেখুন গাড়িটা খুবই জোস।
হ্যাঁ, আবার মিউজিক সিস্টেমও আছে এখানে।
সাউন্ড সিস্টেম আছে, এই যে এই যে ওই যে ওনার পিছনে, ওই যে পিছনে বক্স মনে হয় লাগা দিলে একদম পুরো সেই একটা ভাই পাইব রাতের বেলা চললে।
আমার পিছনে আমার পিছনে দেখেন এখানে সাউন্ড সিস্টেম আছে, এগুলা সব। এইখানে মোটামুটি ছয় জন বসা যাবে এখানে, বাট
চরম একটা গাড়ি পাইলাম। আমি তো ভাবছিলাম এসি কোনো ট্যাক্সি আইবো, বাট এটা এসে এটা আরো বেশি মজা, যেহেতু বিকাল টাইম রোদও নাই, আরামসে যেতে পারবো একদম খোলামেলা গাড়িতে ভিডিও করতে করতে।
গ্র্যাবে গাড়ি দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে ভালো লাগছে এই ব্যাপারটা, দেখেন জোস একটা ব্যাপার। গাড়ির
তারা আমার সাথে কথা হয়েছে,
আপনি ওই পাশ থেকে আমাকে
কালারটা পিঙ্ক কালার,
তোমার কি আপডেট?
দুজনে একটা ছবি তুলেন, আমরা এই পাশ থেকে আপনাকে দুজনে।
পিঙ্ক কালারের একটা গাড়ি চলে আসছে।
জ্যাম বা সিগন্যাল লাগছে যে দেখেন সবগুলো গাড়ি একবারে এক সিরিয়ালে দাঁড়ায় আছে, কোনো প্রকার গাড়ি সিগন্যাল ব্রেক করে না বা একটাকে আরেকটা গাড়ি ওভারটেকিং কিন্তু করে না। এই জিনিসটা এই শহরে আসার পর দেখলাম। তো বাইরে যে কান্ট্রিতে যাই না কেন এই রুলসটা স্ট্রিক্টলি ফলো করে তারা, আমাদের দেশের মতো না। এটা কিন্তু একটা চমৎকার জিনিস, এইভাবে ফলো করলে জ্যাম সহজে লাগে না কিন্তু। আর বেশি প্রকার যে ওভারটেকিং করতে গিয়ে কিন্তু যে দুর্ঘটনা যে ঘটে সেটা কিন্তু হয় না এসব জায়গাতে, খুবই কম। দেখুন কোন পর্যন্ত জ্যাম চলে আসছে। এখান থেকে পাতং বিচের দূরত্ব চোদ্দ কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আমাদের গ্র্যাবে দেখাইলো যে অনলাইনে ওইখানে দেখতে পাচ্ছি, কারণ জ্যাম দেখাচ্ছি। তো বাইরে যে সিটিতে জ্যাম ছিল ওটা পার করে আমরা এখন ভিতরে রাস্তায় ঢুকে পড়ছি। আশা করি খুব দ্রুত পৌঁছে যাব পাতংয়ে।
এই ট্যাক্সিটা আমাদের এত ভালো লাগছে, সামনের সিটে আর কেউ বসে নাই, গিয়া সবাই পিছনে চারজন বসে পড়ছি, আড্ডা দিয়ে দিতে যাবো। প্রায় অলমোস্ট চল্লিশ মিনিটের মতো হয়ে যাবে আমরা গাড়িতে ট্রাভেল করছি। এখনো পর্যন্ত পাতং পৌঁছাই নাই, কাছাকাছি আছি মোটামুটি। ভালো পরিমাণ ট্রাফিক ছিল এখানে, ট্রাফিক সিগন্যাল প্রচুর পড়ে একটু পর পরই। কোথাও কোনো পুলিশ দেখা পাইলাম না, জাস্ট সিগন্যাল থাকে, পড়লে মানুষ গাড়ি সব থেমে যায়। আর এখানে এই এরিয়াতে ঢুকার পরে দেখতে পাচ্ছি জমজমাট সব হোটেল মোটেল দেখা যাচ্ছে, রেস্টুরেন্ট, খাবার, আর ছোট ছোট ওই যে বার দেখা লেখা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্ট অ্যান্ড বার। এই যে ফার্মেসি, সেভেন ইলেভেন, এখানেও যেখানে দেখাইতেছি সেভেন ইলেভেন দেখা। ইয়া সো ভিউয়ার্স, আমরা মাত্র পাতং বিচে এসে নামলাম, আর বিচের পাশেই একটা restaurant, Dhaka Spicy Bangladeshi restaurant, এখানে ডাইরেক্ট এসে নামলাম। লোকেশনটা এই জায়গারই দিয়েছিলাম। এখানে নেমে আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপর আমরা হোটেল সার্চ করব। তো এই যে গাড়ি আমাদের ছেড়ে দিলাম, চলে গেল। কত নিচ্ছে ভাই? ও দুইশো ষাট। তো আমাদের গাড়িটা কিন্তু দুইশো ষাট বাত নিচ্ছে, যেখানে আমাদের যদি ভাইঙ্গা ভাইঙ্গা আসতাম তাহলে কিন্তু খরচ বেশি পড়ে যেত। যাই হোক, কমের মধ্যে আমরা চলে এসেছি। তো এইখানে এই এরিয়াটা শান্ত নীরব একটা এরিয়া, সাথেই ফোর স্টার হোটেল আছে, আর এই পাশে অপোজিটে হচ্ছে ঢাকা স্পাইসি, বিদেশের মাটিতে দেশীয় খাবার। কি কি বাংলাদেশি নাকি? বাংলাদেশ কোন জায়গায় বাসা কই?
ভাই আসেন।
ভাই আছে আছে।
ভাই হচ্ছে, ভাই এখানেই থাকে, খুব ক্লোজ আমার, অনেকদিন ধরে ভাইকে ফলো করি।
ভাইয়ের সাথে পরিচয়? আচ্ছা ভাই,
ওনাকে চিনি আমি অনেক আগে থেকে, ওনার ব্লগ দেখে দেখে তো আমরা ট্রাভেল করা শিখছি। তো
আচ্ছা না ভাই কি মানে
তো
এটা ভাইয়ের বিজনেস না না আমার আমি
এখানে কাজের জন্য?
ভাই এখানেই থাকে,
থাকি হচ্ছে আপনার অনেক অনেকদিন ধরে আছি, প্রায় হচ্ছে গিয়ে ফাইভ ইয়ার্স প্লাস।
একটা সফটওয়্যার কোম্পানিতে জব করে।
একটা একটা সফটওয়্যার কোম্পানিতে আছি আমি ব্যাংককে।
ও আচ্ছা আচ্ছা, ওনার কথাই কইতেছিলেন যে করে
হ্যাঁ হ্যাঁ, যে ভাইয়ের সাথে দেখা করবো, তো কাকতালীয় ভাবে ভাইয়ের সাথেই দেখা হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, কাকতালীয় ভাবে আপনাদের সাথে দেখা হয়ে গেছে আর কি।
মানে এইখানেও আসা হয়েছে, আপনার সাথে দেখা হয়ে গেছে।
Right right. আমি ভাইয়াকে মেসেজ দিছি দুপুরবেলা যে কি অবস্থা ভাই, আপনার কোথায় আছেন, কি
যাক ভালো,
দুশো দিব।
অবস্থা, এই আর কি।
যাক যাক ভালো
এক হাজার টাকা।
আমি আপনাকে তো চিনি অনেক আগে থেকে, আপনার ব্লগ দেখছি আমরা।
হয়েছে। আচ্ছা আচ্ছা
আমি যখন লাইক আপনার ট্রাভেল শুরু করি তো তখন থেকেই আপনি তো অনেক আগে থেকে ব্লগ করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করেছি।
আমি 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 লাইক আমার আচ্ছা, খুব ব্যাপার ইয়া, আচ্ছা বসেন।
যাক, আয়সা হোটেলের মধ্যে বাংলাদেশি ভাই পেয়ে গেলাম, খুব ভালো লাগলো নিজে ভাই ব্রাদার। চলেন আগে খাওয়া দাওয়া করি, প্রচুর ক্ষুধা লাগছে, কি আছে খাওয়া দাওয়া করি পেট ভরে, তারপর দেখি আমাদের রুম খুঁজতে যেতে হবে। বাংলাদেশের মানচিত্র আছে, তারপর বাংলাদেশের ঢাকার যে ঐতিহ্যগুলো আছে, ঐতিহ্য বা উল্লেখযোগ্য যে জায়গাগুলো, পপুলার জিনিসগুলো, সেগুলো এখানে তুলে ধরছে। তারপরে যে রিক্সা, তারপরে এই যে দেখেন ভালো কিছু লেখা, এই যে পান্তা ইলিশ, এই ছবিটাও রাখা। মানে ওই যে লেখা আছে না, বিদেশের মাটিতে দেশীয় খাবার, বিদেশের মাটিতে দেশীয় সেই ফিলটাই এই রেস্টুরেন্টে রেখেছে তারা, খুবই চমৎকারভাবে তুলে ধরেছে। আমি রাইস অর্ডার করছিলাম গরম গরম সাদা ভাত, সাথে মুরগির মাংস, আর শাহরিয়ার ভাই অর্ডার করছিল হ্যাঁ চিকেন ফ্রাইড রাইস, চলে আসছে ভাই। এদিকে কাজী ভাইয়ের হইতাছে কি বিফ আর ভাত, সাদা ভাত বিফ।
বিফটা মনে হয়, বিফটা মনে হয় খুব সেই
হুম জি ভাই সে বসে করতেছে, বের হয়ে যেতেছে বাংলা খাবার খায়, বাংলা হোটেলে, ঢাকা হোটেলে এসে ভাত নিয়ে বসে আছি। ভাতের পরিমাণটা একদমই কম দেখা যাচ্ছে, আমাদের ভাত আরও একটা লাগবে বোঝা যাচ্ছে, তবে শাহরিয়ার ভাই যথেষ্ট। হ্যাঁ দেখে বুঝে গেছি পারফেক্ট খাবার।
আমার জন্য না, আর দুটি লাগবে।
প্রথমে আলু ভর্তা দিয়ে ট্রাই করলাম এবং আলু ভর্তাটা একদম দেশের মতন, আমাদের একদম স্মেল হইতাছে। আর কি তেল দিয়ে করছে কোন তো, সরিষা না নর্মাল সরিষা? হুম জোস আলু ভর্তা একদম পারফেক্ট, সরিষার তেল, পুরো সরিষার তেলে ভর্তাটা।
সরিষার তেল ছাড়া এই টেস্ট এই টেস্ট আসা সম্ভব না।
ওয়াও। আমরা খাওয়া দাওয়া করতে করতে প্রায় সন্ধ্যা নেমে আসছে, আর সন্ধ্যার লাইটিংটা কিন্তু চমৎকার লাগতেছে ফুকেতে। এই যে আমার বাম পাশেই দেখেন একটা রেস্টুরেন্ট, ওরে বাবা পুরো রেস্টুরেন্টটাই বাঘের ছবি দিয়ে, মানে বাঘের স্ট্যাচু। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়েছি হোটেল খোঁজার জন্য। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এই গলিতে, ঢাকা স্পাইসি হোটেলের গলিতে কোথাও রেস্টুরেন্ট মানে হোটেল খুঁজে পেলাম না, সব বুকড বলছে। তো এখন যাচ্ছি বাংলা স্ট্রিটে, বাংলা রোড যেটা, ওইটাকে ওই রোডের আশেপাশে নেওয়ার বা এই রোডটার আশেপাশে নেওয়ার চেষ্টা করব, দেখি কোথাও পাই কি না। যেহেতু দূর রাত্র থাকবো, যার কারণে একটু বাজেটের মধ্যে হলে আমাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হয়। ওরকম একটা হোটেল খুঁজতে হবে এখন। ইসের আপনার অলরেডি কিন্তু এখানে আপনার ম্যাসাজ পার্লারে দেখেন লোকজন বা থাই ম্যাসাজের জন্য বসে থাকে সবাই, পুরো রাস্তার মধ্যে সবাই বসে ডাকাডাকি করতেছে, দেখতেই পাচ্ছেন এরকমই এখানে। ফুকেটে এসে আমরা এখন এক্সচেঞ্জ করতেছি ডলার, এবং রেট পাইছি কত, তেত্রিশ করে। হ্যাঁ কত পাবো তাহলে?
তিন হাজার তিনশো, Krabi তে পাইছিলাম তিন হাজার দুইশো, এয়ারপোর্টে পাইছিলাম তিন হাজার একশো চল্লিশ, আর এখানে ফুকেটে এসে পাইলাম তিন হাজার তিনশো। টাকাগুলো একটু চেক করে নে, তারপরে তো হইব না হোটেল বিল। এখানে সিস্টেমটা ভালো, যখনই হোটেলের ভিতরে এন্ট্রি নিছি সাথে সাথে দেখতে পাচ্ছেন লাইট ধরে যায়। আমি যদি আবার এখানে চলে যাই, এখান থেকে অটোমেটিকলি লাইট কিছুক্ষণ পর অফ হয়ে যায়। আবার যখন ঢুকবো তখন এই লাইট আমি যে আসার সাথে সাথে আমার আন্দাজ পেয়ে লাইটটা ওপেনলি হয়ে গেছে। তো আমাদের এই হোটেলের রুম নাম্বার হইতেছে চারশো সাত, চারশো সাত নম্বর রুম। অলরেডি রুমে ঢুকে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রুম, খুবই চমৎকার একটা রুম। এখানে আমরা টোটাল চারজন থাকতেছি, আজকে রাতের জন্য নেওয়া হয়েছে। দু রাত থাকবো এখানে, সিঙ্গেল দুইটা বেড আছে আর একটা হচ্ছে এটা ডাবল বেড। রুমে ঢোকার পর এখানে কি কি পাচ্ছি, এটা কি ভাই?
ওটা সেফটি লকার।
ও সেফটি লকার, একদম দেয়ালের লগে অ্যাডজাস্ট করা। চার্জিং পয়েন্ট আছে এদিকে জুতা রাখার জন্য, এবং হইতেছে বেডসাইড টেবিল আছে। প্লাস এখানে দেখতে পাচ্ছেন বসার জায়গা আছে দুইটা, কাঠের, তাও একদম পুরোটা দেখতে পাচ্ছেন পুরো কাঠ বোঝা যাইতেছে ফার্স্টে যেদিক দিয়ে। এদিক দিয়ে হইতেছে একটা ড্রেসিং টেবিল আছে, ফ্রিজ আছে, পানির বোতল দিছে, ও চমৎকার, দুইটা পানির বোতল আছে।
পানি বোতল ফ্রিজে ছিল, আমি রাখছি।
ফ্রিজে এইটা চালু করে দেন। হ্যাঁ চাই নিয়ে আইছেন।
হ্যাঁ।
আর এই হচ্ছে বেড, ওটা হচ্ছে একটা কাপড় দিছে। আর ওয়াশরুমটা যদি আপনাদের দেখাই, হুম ওয়াশরুমও ঠিকঠাক আছে। কি কি দিছে? সাবান, শ্যাম্পু দেওয়া আছে।